আসসালামু আলাইকুম। Upohat Gift Shop থেকে আমি আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। রেশমি আপু আহ, ফেনী সদর থেকে আমাদের এখানে আমাদের যে বিটু প্যাকেজটা আছে সেটা তিনি তার জন্য অর্ডার করেছেন। তো চলুন দেখে আসি আমাদের বিটু প্যাকেজে কি কি আইটেম থাকছে। এটা হচ্ছে শাড়িটা, এটা হচ্ছে জামদানি নাক ফুল, দেখতে পাচ্ছেন আপনারা, খুব উন্নত মানের কোয়ালিটি ফুল। শাড়িটা কিন্তু অনেক সুন্দর। যেটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে শাড়ির যে পুরো অংশটা, এটা হচ্ছে পুরো অংশটা। শাড়িটা হচ্ছে জামদানি শাড়ি, খুব উন্নত মানের কোয়ালিটি ফুল। আমাদের এই প্যাকেজে শাড়ি সহ টোটাল বারোটি আইটেম থাকছে এবং সবগুলো আইটেমই খুব উন্নত মানের কোয়ালিটি ফুল। আর এটা হচ্ছে শাড়িটার সাথে আমরা ম্যাচিং করে দিয়ে দিয়েছি গলার মালা এবং কানের দুল। এটা হচ্ছে গলার মালাটা, এখানে দুটো হচ্ছে কানের দুল। এটা আমরা শাড়ির সাথে ম্যাচিং করে দিয়ে দিয়েছি কালো মালা, এবং সাথে থাকছে সুতা স্টোনের বাঁধানো চুড়ি, এটা শাড়ির সাথে ম্যাচিং করা। এবং সাথে থাকছে তিন ডজন ভেলভেট চুড়ি, এটা শাড়ির সাথে ম্যাচিং করে দিয়েছি। এবং থাকছে একটি চকলেট বক্স, এটার ভিতরে চকলেট আছে, এটার সাথে আমরা দিয়ে দিলাম। এবং সাথে থাকছে একটি স্মার্ট আয়না, এটা দেখতে পাচ্ছেন আয়নাটা, এটা হচ্ছে স্মার্ট আয়না। এবং সাথে থাকছে একটি মেহেদি, শাড়ির সাথে ম্যাচিং করে আমরা দিয়ে দিয়েছি একটি আংটি, খুব সুন্দর কালো শাড়ি, কালো আংটি, তো আমরা ম্যাচিং করে দিয়ে দিলাম শাড়ির সাথে। এবং সাথে থাকছে একটি ডল ফ্লাওয়ার লাভ বক্স, এই সুন্দর, এখানে পুতুল আছে, পুতুলটার গায়ে লেখা I love you এবং তিনটা ফ্লাওয়ারও আছে লাল রঙের ফুল, এটা আমরা আমাদের এই প্যাকেটের সাথে দিয়ে দিলাম। সাথে থাকছে একটি পাউডার পাম্প এবং সাথে থাকছে ছোট্ট একটি কিউট একটি কিরিং। অবশেষে যে আইটেমটি রয়েছে সেটা হচ্ছে একটি গোলাপ গাজরা, যেটা আমরা দিয়ে দিলাম, তারপরে কোপাই দিতে পারবে গাজরাটা। তো এই হচ্ছে আমাদের বিটু প্যাকেজ। আমাদের এই প্যাকেজে শাড়ি সহ টোটাল বারোটি আইটেম রয়েছে, সবগুলো আইটেমই খুব কোয়ালিটি ফুল। তো আমাদের এই প্যাকেজটা চলে যাবে ফেনী সদরে, আপু তার নিজের জন্য অর্ডার করেছে, তো আমরা এই প্যাকেজটা আমরা এখনই ফেনী সদরে পাঠিয়ে দেবো। আপনি যদি আমাদের এই প্যাকেজটা অর্ডার করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে নাম্বারগুলোতে কল করে আমাদের প্যাকেজটা অর্ডার করে নেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Upohat Gift সবার পাশেই থাকবেন।
ভুল হতো।